হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ নাসির। আজকে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে বিষয়গুলো আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করছেন সেই ভিডিও বিষয়গুলো আমি আবার আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের সম্মুখে হাজির করি এবং যেই তথ্যগুলো আপনাদেরকে আমি দিয়ে থাকি সেটা একদম জেনুইন এবং গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা ভিডিও দেখবেন তো বুঝতে পারবেন। আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন, বর্তমানে ফ্রি ভিসাগুলো, উনি স্পেলিং ভুল করেছে, বাংলাদেশ থেকে যেতে কত টাকা লাগে। তো আমি যেই ভিডিওতে বলেছি যে কাতারে কাজের বর্তমান অবস্থা সেই জায়গাতে, এবং আমি লাস্ট ভিডিও লাস্টের দিকে বলেছি যে কেউ কাতারে ফ্রি ভিসা এন্ট্রি না করলেই ভালো, এখন কাতারের অবস্থা খুব খারাপ। ওই ভিডিওতে তিনি কমেন্ট করেছেন যে কাতারে বর্তমান ফ্রি ভিসায় যেতে কত টাকা লাগে। তো যাই হোক, আমি আপনাদেরকে, অনেকের এরকম কোশ্চেন থাকে এবং অনেকে হয়তো জিজ্ঞেস করতে চান, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে কাতারে যেতে যেই টাকাগুলো খরচ হয়, কত টাকার মতো খরচ হয়, দেখুন আমি কোম্পানিতে যে খবর নিয়েছি সেটা হচ্ছে আট হাজার রিয়ালের মতো। বাংলাদেশের ভিসা একটু দাম বেশি লাগে, তাই আট হাজার রিয়াল থেকে খুব বেশি ন হাজার রিয়াল কাতারি লেগে থাকে এক বছরের আইডি লাগিয়ে। তো আপনি দেশ থেকে আসা পর্যন্ত যে আপনার মেডিকেল টেস্ট হবে সেটা অ্যাপয়েন্টমেন্টটা এখান থেকে দেওয়া হবে কাতার থেকে, আর আপনি ওখানে যে আপনি বাংলাদেশের বাংলাদেশে যে আপনার কাতারের মেডিকেল আছে সেখানে গিয়ে আপনি করতে পারবেন। তো নিজের গাড়ির ভাড়া লাগবে সেটাই। এবার আপনাকে নিজের টিকিট কেটে তারপর আসতে হবে, এই হচ্ছে কথা। তো যাই হোক, আপনার এত টাকাই খরচ হয়। তবে যারা দালালরা, আপনি যার কাছ থেকে ভিসা ক্রয় করছেন সে হয়তো আপনার কাছ থেকে টাকাটা নিচ্ছে, পাঁচ লাখ লাগবে, ছয় লাখ লাগবে, চার লাখ লাগবে, এরকমভাবে ফ্রি ভিসাটার এটা কথা বলছি। আর বেসিক্যালি যেই কথাগুলো, বেশিরভাগ যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো ফ্রিতে পাওয়া যায়। এটা আবার ফ্রি ভিসা মনে করিয়েন না। ধরুন আপনি দেশে আছেন, আমি কাতারে আছি। কাতারিদের যখন ভিসার লোকের দরকার পড়বে তখন সে কাকে জিজ্ঞেস করবে? সে আমাকে বলবে যে তোর কাছে কোনো লোক আছে নাকি কাজের জন্যে? তখন আমি বলবো যে এখন তো খবর নেই, তাহলে আমার বন্ধু বান্ধবরা আসতে চাইছে, তাদেরকে আমি ফোন লাগিয়ে দেখবো, অথবা বলবো যে হ্যাঁ একজন আছে কি দুজন আছে কি হ্যাঁ আছে লোক আসতে চাই, তাদেরকে কল করে বলবো, এরকম। তো আপনার যে কাতারি আছে আপনাকে যে ভিসা দিবে, তো সেখানে সে কোনো পয়সা নেবে না, কিন্তু আমি আপনার কাছ থেকে সেই পয়সাটা ডিমান্ড করছি যে আপনাকে পাঁচ হাজার রিয়াল দিতে হবে, কি দু হাজার রিয়াল দিতে হবে, কি দশ হাজার রিয়াল দিতে হবে। এবার আপনি ক্যালকুলেশন করলেন <laughs> রিয়াল হিসাবে কতটা আসছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশিদের ভিসাগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়। মানে কার কাছ থেকে কিনতে হয় এটা তো বুঝতে পারছেন, কোম্পানির কাছ থেকেও যদি আপনি ভিসা নেবেন তো সেখানে ফ্রি পাওয়া যায়। আর আপনি যদি কপিলদের কাছে মানে কাতারি আরবিদের কাছ থেকেও যদি ভিসা নেবেন সেখানেও ফ্রিতেই পাওয়া যায় ভিসাটা। তবে আমরা সেই ভিসার দামটা নিয়ে থাকি। ধরুন যে আমি পাচ্ছি ভিসাটা, তো আমি আপনাকে বলছি কি ভাই তিন লাখ টাকা দিতে হবে, তবে আপনার ভিসা হবে, না হলে হবে না, না হলে অন্য কারো কাছে বেচে দেবো। তখন আপনি কি করছেন কি না না ভাই আমার ভিসা লাগবে, আমার ভিসা লাগবে, আমাকে ভিসা দেন। এইভাবে আমাদেরকে পয়সাটা দিতে হয়। আর এখন কাতারের বর্তমান যা অবস্থা, যে কাতারে কাজের অনেক অভাব। আর আপনি যদি মনে করবেন যে আমি ফ্রি ভিসায় কাতারে ঢুকবো, তাহলে তো আপনি অনেক সংকটের মধ্যে পড়লেন। তার কারণ ফ্রি ভিসাওয়ালাদের কাজ এখন বর্তমান কাতারে মানে কি বলবো, একশো পার্সেন্টের মধ্যে এখন দশ পার্সেন্টও কাজ নেই। আর যদিও কেউ কাজ পাচ্ছে, কাজ করলে পয়সা পাওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর কাজ করে ঠিকঠাকভাবে পয়সা দিলেও হয়তো আপনার যেই কাজের দক্ষ আছেন এবং যেই কাজ করে আপনি হয়তো তিন হাজার চার হাজার রিয়াল রোজগার করার যোগ্য, সেই জায়গাতে এক হাজার থেকে বারোশো রিয়ালই আপনি রোজগার করতে পারবেন, এছাড়া কোনো গতি নাই। তবে হ্যাঁ, কাতারে থাকা অবস্থায় কারা বেশি পয়সা উপার্জন করছেন, রোজগার করছেন, আমি কিছু আপনাদেরকে টিপসগুলো বলে দিচ্ছি। যারা ফ্রি ভিসায় কাতারে যাচ্ছেন এবং কি যাদের আরবিক ভাষা বলাতে অসুবিধা নেই এবং ড্রাইভিং লাইসেন্স আছে, তারা ড্রাইভিং করে এয়ারপোর্ট থেকে হসপিটাল মানে এই এই সেই করে যখন ভাড়া মারতে যাচ্ছে তাদের হয়ে যাচ্ছে। যারা যেরকম ইলেকট্রিশিয়ান, কাজের দক্ষতা লাগবে, মানে ঘুরে বেড়িয়ে আপনাকে ফিল্ড করে কাজ করতে হবে, তবে তারাই একটু ডেভেলপ আছে এখন বর্তমান কাতারে। এবার আপনি হয়তো ভাববেন যে কাতারে যারা ফ্রি ভিসা আছে তাদের না হলে <clears throat> বেতন কম হয়ে যাক, যারা কোম্পানি ভিসায় আছেন তাদের তো হয়তো বেতনটা ঠিকঠাক আছে। তো কোম্পানি ভিসাতে যারা আছেন এবং কপিল ভিসাতে যারা আছেন, যখন দেখছেন যে লোকজন বেশি সংখ্যক পরিমাণে পাওয়া যাচ্ছে, তখন অটোমেটিক লোকের দাম কমে যায়। ধরুন বাজারে আলু বেচা কিনা হচ্ছে, এবার আপনি গেছেন বাজারে, তো আলু হয়তো বিক্রেতা যে, সে বেশি কেউ আসেনি, হয়তো একজন এসছে, তার ডিমান্ড দেখবেন কত পাওয়ার থাকবে। আর যদি দেখবেন কি আলু আলুই হয়ে আছে, তখন হয়তো দামটা কমে যাবে। আর যখন আলু মাটি থেকে যখন তোলা হয় তখন দাম অটোমেটিক কমে যায়। সে মতো এখন কাতারের লোক কাজের চাইতে লোক সংখ্যাটা বেশি। এবং আমি এর আগে ভিডিওতেও বলেছিলাম যে কাতারে এখন বর্তমান আমি কাজ করব, কর্মচারী হিসাবে কাজ করব, মাটি খোঁড়া কাজ করব, তবুও আমাকে আগে যে কোম্পানির মুদির আছে তাকে এক হাজার রিয়াল দিয়ে তারপর কোম্পানিতে ঢুকতে হচ্ছে কাজের জন্যে। আর এক হাজার রিয়াল আমি জমা করে তাকে দিয়ে কাজের জন্য আমি কাজ করব, একটা মাস কাজ করব, কাজ করে পরে আবার পয়সা যে স্যালারিটা সেটা পাবো কিনা আবার অনেক চিন্তা ভাবনার বিষয় পড়ে যাচ্ছে। আপনি দেখুন তো কোথায় এখন আছেন। সাধারণ খেটে খাওয়া মানুষ যারা, তারা কাতারে গিয়ে কাজ করবে কোম্পানিতে, আবার সেখানে ঘুষ দিতে হচ্ছে, সেখানে যৌতুক দিতে হচ্ছে, তারপরে আমি কাজ পাচ্ছি। তো এটা তো সরকারি কাজ না। সরকারি কাজে যদি যৌতুক দু লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যদি পেয়ে গেলাম তো আমার পার্মানেন্ট হয়ে গেল, কিন্তু সেখানে পার্মানেন্টও না, আর আবার ঘুষ দিতে হচ্ছে। তো আশা করছি বুঝতে পারছেন কাতারের অবস্থা কি। তো তাই আপনারা যারা কাতারে কাজের জন্য যেতে চাইবেন তাদেরকে আমি বলবো যে কাতারে ফ্রি ভিসায় কেউ যেন না। কাতারে যান কাজের জন্যে, তবে হয়তো কপিল ভিসায় যান এবং কি আপনি কোম্পানি ভিসায় যান, সব থেকে বেটার হবে। কোম্পানি ভিসাতে যদি আপনি যান তো কোম্পানির দায়িত্ব হয়ে গেল, কোম্পানির দায়িত্ব হয়ে গেল যে আপনাকে খাবার দিবে, থাকার ব্যবস্থা দিবে, আপনার মাস শেষে বেতন দিবে। তবে হ্যাঁ, কোম্পানি যে আপনার সঙ্গে কি ফ্রড করছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব আপনাদের কাছ সম্মুখে, যে কোম্পানি কিভাবে ফ্রড করছে, জালিয়াতি করছে, এই বিষয়টা নিয়ে। তো বেশি লম্বা না করে আপনারা তো দেখছেন, ছোট ছোট করে দেখছেন যে কথাগুলো বলছি, এই কথাগুলো হয়তো শুনে হয়তো অনেকে খারাপ লাগবে, অনেকে আবার ভালো মনে করবে। সবাই তো আর সব কিছু পছন্দ করে না। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা দেখুন, জানুন, শুনুন। তবে আমি সকলকেই রিকোয়েস্ট করব, যারা ফ্রি ভিসায় কাতারে আছেন, যারা কাজ করছেন করেন, তারপর যদি কেউ নতুন যেতে চান কাতারে ফ্রি ভিসা, তাদেরকে আমি অবশ্যই নিষেধ করব, তাদেরকে অবশ্যই আমি বারণ করব যে আপনারা ফ্রি ভিসায় কেউ কাতারে যেন না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।